এখন কোথেকে আসলো এখানে যে আমার বড় ভাই বলছে দেও ভাই বলছে তুফান এখানে কোথ থেকে আসলো আসলে তো সত্য কথা তুফান কোথ থেকে আসলো হ্যাঁ আমরা আকাশে যতটা ডাক পাই যতটা আওয়াজ দেয় ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই আমরা যেভাবে বলে যে দশ নম্বর সিঙ্গেল আসতে আছে। পুরো বাঞ্চু টস করে ফেলবে আমরা কি পাই দিনের বেলা দিন একটু বাতাস ঠিক আছে একটু বাতাস আর তো কিছু না তো বাতাস নিয়ে এত কথা কেন রিভেঞ্জ যেটা ভুব্রি বলছে রিবেঞ্জের গতিতেই চলবে রিভেঞ্চ রিবেঞ্জের গতি চলবে রিভেঞ্জ রিভেনজ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে বিচার করার দায়িত্ব দর্শকের কাছে আপনারা আমার কাছে না আপনারা আমাদেরকে প্রচার করবেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন সেই জিনিসটা আমরা চাই আর কিছু চাই না বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু কারণ কি জানেন হলের ভিতরে বিশটা ক্যামেরা থাকে বিশটা ইউটিউবার থাকে আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে বলেন যদি আল্লাহ রকমের ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি রাজকুমার ব্যাপারে যে কেমন গালাগালি কী প্রকার কত রকমের কি। কী আমরা কিন্তু দেখছি দেখছি না এর আগে কী ছিল এর আগে রাজকুমার নিয়ে এর আগে কী ছিল কি ছিল না এর আগে আওয়াজটা কী ছিল পুরা বাংলাদেশ তস হয়ে যাবে পুরা বাংলাদেশে কেমত হয়ে যাবে বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে দুঃখের বিষয় আমরা ফল পাইছি জিরো এবং হলের দর্শকদের কথা এটা আমার কথা না দর্শকরা মধুমিতায় সিনেমাতে বেড়েছে আর দিছে আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি আপনার ডাইরেক্টারের কারো মা পণ্যে আপনার গালাগালি করবেন না ছবিটা ডিরেক্টর বানাইছে তার মা বাবা বানায় নাকি আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে ছয় থেকে সাতজন এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায় এরা পুরো পৃথিবী বাংলাদেশে আইনা পড়ছে এখন পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা সিরিয়াল দেখে তোলে হলিউড বলিউড হংকং এর আগে আর গা আস্তে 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 এরা আমি স্লোগান দিতে আসিনি আস্তে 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 আমার কথা হলো একটা ব্যাপার আমার যারা ভক্ত আছে আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তুলনা বসে না করে ভাই তোমরা গাইল দাও কিন্তু আমি কিন্তু এরা বলি না আমি কি বলি জানেন যে সে তুই আমারে বকা দেয় তোমাদের সমস্যা কি আরে মিয়া বাংলা আসলাম পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিদের গালাগালি করে তাদের তাদের কি আসা যায় ওই আজকে কে জানে বলে আদান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম আড্যানের আমার বন্ধু আড্যানের যে কে ঠিক আমি ড্যামকে আমার সামনে কিছুই আসা যায় না এগুলো আর এগুলো আমি পড়িও না এগুলো দেখিও না আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি যে কিছু না খোরসুভাই কাজিয়া সাহেব আমার উনিশশো সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিয়েছিলাম কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম বন্ধর ব্যাপারে কোনো কথা কোনো রকম আমার যে আমার আবাই আমার এখানে বসা আছে। কোনো দিন কি খরসুভাই উচ্চারণ করছিল এইটা তাদের একটা গেম যেই গেমটা তারা নিজেরা দশ হাজার টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে তারা তুফানের বিরুদ্ধে এগিয়ে তাদের একটা পলিসি বাজে ব্যাড পলিটিক্স পাবলিসিটি আমাদেরকে নাম বিক্রি করে খরচুবের নাম আমার নাম আফদানের নাম কাজিয়া সাহেবের নাম সাহেব সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাট প্রডিউস করে নাহলে তাদের বাপ তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানের যদি আমাদের নাম বিক্রি না করে পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব না দেই চালা কত দু মাসে দেখি খরচুবের নাম লিস্টটা আমার নাম লিস্টটা হ্যাঁ দন্টুবের নাম ওদের নাম একটা চালা জিন্দি গেলে চালাই পারবি না কারণ তত স্টার বিশালকে ঘোনা কেউ ধরে না আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে দেখে ঠিক আছে আমরা তো আমরা তো তারা কিছু স্টার না কিছুই না আমরা আমরা তো নর্মাল পাবলিক হ্যাঁ তো আমাদের নামে এত খাই잖아 নি যারা ওদের কারণ তো চলবে না বাতে মরবি যারা পানিতে মরবি যারা তোর बाप পারে খাইতে পারবি না যারা এটা সত্য এটা পারবে না जिंदगी গুলো পারবে না চালাতে ওই আমাঙ্গর নাম নিয়েই তোলাই দেব ওদের এটা এই বুঝা নিছে ঠিক আছে এই নিয়ে বুঝা নিছে আম পালে চালা যদি বাংলাদেশ এত বড় সুপারস্টার হইই থাকে তাহলে নাম দিয়ে এক লক্ষ